এই যে যাবো
আসসালামু আলাইকুম প্রিয় মাছ প্রেমিক ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Bdk natural fish YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা।
চালাই দে।
তো ভিউয়ার্সরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো চলুন ফুল ভিডিওটি দেখি।
এই না একটা মাছ রইছে,
আর এই যে দেখতেছেন যে ভাই মাছ তুলতেছে, উনি হচ্ছে গা মাছ বিক্রি করে, বাট মাছ ওইভাবেই ধরে।
আর একটা রইছে এই সামনে।
আর এই যে পুকুরটা দেখতেছেন, পুকুরটা কিন্তু অনেক বড়। আর এই পুকুরের এই যে দেখেন পুকুরটা, মানে মাছ মাছের দেখাশোনা উনিই করে। এই যে ভাই যে মাছ মারতেছে, ভাই মাছের দেখাশোনা বেশিরভাগই করে। আর এই যে দেখতেছেন শুধু তেলাপিয়াগুলা রাখতেছে, আর এই যে পুঁটি মাছগুলা, আর অন্য যেগুলো মাছ আছে এগুলো আবার পুকুরেই ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে যে বড় বড় যেগুলো তেলাপিয়া আছে এইগুলাই রাখতেছে আর কি। দেখেন এই যে জাল টান দিতেছে।
এটা মনে হয় মাছ আইছে, আইছে পনেরোটা নয়।
তো আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই ফিশ ভিডিও আপলোড করা হবে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ন্যাচারাল ফিশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম, আইছে এটা তেলাপিয়া।
এই যে দেখতেছেন এখানে কিন্তু বড় তেলাপিয়া আসছে, এই যে দেখেন অনেক বড় তেলাপিয়া, এই যে দেখতেছেন। আর এই যে ছোট যেগুলো আছে এগুলো হচ্ছে রৌ রৌ করা মিখরার পোনা আর কি, এগুলো ছেড়ে দিচ্ছে, এই যে দেখতেছেন। আর পুকুরটা অনেক বড়, অনেক বড় পুকুর এটা। এই যে মাছগুলো এই যে দেখেন, দেখছেন মাছ আছে, আবার প্রচুর মাছ আছে পুকুরে। এই যে দেখতেছেন ছোটগুলা কিন্তু সে ছেড়ে দিবে পুকুরে, এই যে দেখতেছেন, এই যে ছেড়ে দিচ্ছে। শুধু বড়গুলা যেগুলো আছে এগুলা রাখবে, আবার তেলাপিয়াগুলা রাখবে, পুঁটিগুলা রাখবে।
গেছে নাকি?
তবে হচ্ছে আমাদের Bdk natural fish YouTube চ্যানেলের ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন।
এই যে তেলাপিয়া
আর আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। নেক্সটে আবার আপনাদের সাথে কথা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মাছ খালি এইটি, আর আর কোনো নাই। হ্যাঁ।
না, এটা মাছ সব।